বলছি আপনার নাম?
সেরাজ সরকার।
ইনি কে হয় আপনার?
স্ত্রী।
আপনার নাম?
পারুল সরকার।
আপনারা ম্যাডাম বাবলি মুখার্জিকে কতদিন ধরে চেনেন?
হয়ে গেল 2 বছর।
2 বছর।
ফোনে।
ফোনে।
ফোনে আপনারা লাইভ দেখতেন, লাইভ দেখে দেখে
হ্যাঁ, না লাইভ দেখে না, আমাকে দিয়েছিল একজন।
একজোড়া দিয়েছিল।
হ্যাঁ,
তা আপনারা কি সমস্যা নিয়ে এসেছিলেন?
যে আমি ওই যে ছেলের বউ, বাড়ির বউ, ছেলের বউ ফিরবে বাড়িতে বলে বলছিল।
হ্যাঁ, ছেলের বউ, আপনাদের ছেলের বউ বাড়ি থেকে পালিয়ে গেছে, মানে আবার ফিরতে চায় সেটা জানিয়েছে আপনাদের, তাই আপনারা
হ্যাঁ, ও আবার নতুন করে বাড়িতে ফিরতে চায় ওই। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো তাই আমরা আসলাম।
আসছিলাম।
যোগাযোগের মাধ্যমে বাবলি মুখার্জি ম্যাডামকে নিয়ে ওই বাড়িতে
হুম
হ্যাঁ
গেছিলেন।
হুম।
গেছিলাম। হ্যাঁ
তার ঠিকানাটা কি আপনারা জানতেন ম্যাডামের, যে ওই বাড়িতে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই না জানি ওর মারুফ শেখের বাড়িতে আছে,
না, ইনফরমেশন ওই মেয়েটা দিছিল।
কিন্তু মারুফ শেখের বাড়িটা
কিন্তু মারুফ শেখের বাড়িতে যে কোথায় ওটা আমরা জানি না।
আজকে যে 2 দিন ধরে এই রাস্তায় রাস্তায়, একবার বহরমপুর, একবার মুর্শিদাবাদ,
হ্যাঁ, অত অনেক জায়গায় ঠিকানা দিয়েছে।
অনেক জায়গায় ঠিকানা দিয়েছে, যেই যেই জায়গায় যেতে বলেছে সব জায়গায় বাবলি মুখার্জি ম্যাডাম গেছে,
হুম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গেছে।
আপনাদের সঙ্গে নিয়ে গেছে,
হ্যাঁ গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কোনো ঘাটতি রাখেনি।
না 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 না
আপনাদের কোনো সমস্যা হয়েছে?
না
না না না
থাকা, যাতায়াত কোনো সমস্যা হয়েছে?
না।
না, ম্যাডামের সঙ্গে বেরিয়ে ইয়া করেছি
তা হ্যাঁ, ম্যাডাম নিয়ে আপনাদের সব প্রবলেম সলভ করেছে। তা এখন আপনাদের আবেদনটা কী ছিল ম্যাডামের কাছে?
আবেদন।
আবেদন বলতে আপনারা ম্যাডামকে কী বিষয়ে মানে এই কাজটা দিয়েছিলেন?
কি বিষয়ে দিয়েছিলাম?
আমরা আবেদন কিসের জন্য রাখছিলাম যে এটা হয় আমার বাড়িতে বউ যাবে, আর না হলে আমাদের শৃঙ্খলা করে দিতে হবে।
মানে এসপার নয় ওসপার।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন আজকে কি মীমাংসা পেলেন আপনারা? ম্যাডাম বাবলি
শৃঙ্খলা করে দিল, মানে ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক নাই।
নাই।
আর আপনারা যে জানতেন যে ছেলের ডিভোর্স হয়নি, তারপরে মেয়ে পালিয়ে এসছে, ওইগুলি সবই মিথ্যে কথা।
হুম। হ্যাঁ।
হুম,
মেয়ে একতরফা ডিভোর্স নিয়েছে সেটাও আপনারা জানতেন না।
হুম। না,
না,
মেয়ে এইখানে এসে কোর্ট ম্যারেজ করেছে এই ছেলের সাথে, এটাও আপনারা জানতেন না।
এটাও জানতাম না।
এইখানে যে ঘরে আটকে রাখা হয়েছে দোতলায়, এটাও মিথ্যে কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ
মানে মেয়ে অ্যাকচুয়ালি এখানে সুখী আছে সেটা আপনাদের জানায়নি।
হ্যাঁ। না।
এটা
ওর একটা জানাইছে যে আমার জন্য চেষ্টা করছে কি না।
এটা একটা এটা এটা একটা আনুমানিক বলা যেতে পারে যে আপনারা সবাই আসুন, এসে যে মেয়ে এইখানে এই ছেলের সাথে ঘর করছে, এই ঘর করার যে প্রমাণটা দেখে যান আপনারা।
হুম হুম, দেখে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই ছিল মেয়েটার উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মেয়ে তো মানে ভেতরে ভেতরে সব কাজ কমপ্লিট করে নিয়েছে, শুধু জানানোটা বাকি ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আনুষ্ঠানিকভাবে জানাতে পারছে না, এবার ফ্যামিলিকে এনে জানানো হলো।
হ্যাঁ হ্যাঁ।
তা ম্যাডাম বাবলি মুখার্জি যেই কোসপার একটা মানে মানে ডিভোর্স করিয়ে দিল, হয়ে গেল, সমাধানে একটা আসলো, আপনারা কি খুশি?
হ্যাঁ, খুশি।
খুশি।
আপনারা খুশি?
হ্যাঁ।
হ্যাঁ, খুশি।
আপনাদের কোনো আর বাবলি মুখার্জি ম্যাডামের কাছে আবেদন আছে?
আবেদন নাই, ওই যে আমাদের যেটা ইয়েটা দিদি বললো, আমি সম্পূর্ণ, তোমরা ফোনে যোগাযোগ করো, আমি সব সলভ করে দেবো, যেটা আটকে আছে।
হ্যাঁ, ওটা আটকে আছে, ওটা ম্যাডাম ওটা করে দেবে।
এটা শেষ, এটা তো শেষ, আর কি।
আর
তাহলে আপনারা এখন খুশি?
হ্যাঁ, খুশি। না, ক্ষতি করেন
ম্যাডাম বাবলি মুখার্জির দ্বারা কি আপনারা উপকৃত হয়েছেন না?
আমরা উপকৃত হয়েছি।
না, উপকার।
উপকৃত হয়েছে।